নমস্কার, welcome back to my channel. এতদিনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমি এমন ভিডিওগুলো আনি যেগুলো চারপাশে হ্যাপেনিং। আমার আজকের ভিডিও হচ্ছে দক্ষিণ পূর্ব কলকাতায় বইমেলা। বইমেলা যেটা কলকাতা বইমেলা, সেটা তো এখনও দেরি আছে শুরু হতে, কিন্তু এখানে একটি ছোট্ট পার্ককে বইমেলার প্রাঙ্গণ তৈরি করে সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নিয়ে এসছে চার বাঘ না,
বাড়িতে গেলে প্রচুর কালার বই।
ও তো বাংলা আছে।
ছোট্ট এই পরিসরে অনেক কিছুই আছে, যেমন চুলে লাগানোর কাঁটাও আছে, তেমন জামা কাপড়ও আছে। বই বইয়ের সম্ভার তো অবশ্যই আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আছে অনেক, পরে ঘুরে আসছি।
না না, এইটাই ড্রয়িং বুক।
দিকে দিকে হল দীর্ণ নবঙ্কুর জয় পতাকা বন্দি হে গম্ভীর হে গম্ভীর নীলঞ্জন ঘন পুঞ্জ ছায় সমৃত ভুবন হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর হে গম্ভীর। পান্থ চঞ্চলতা নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে গণকুন্তল ভার ললাটে নত ক্লান্ত তরিত বধূ তন্দ্রাগতা কেন পান্থ এ চঞ্চলতা।
কেশর কীর্ণ কদম্ব বনে মর্মর মুখরিত মৃদু পবনে মৃদু পবনে বর্ষণ হর্ষ ভরা ধর বড় মাল্য গলে তব হয়নি ম্লান, আজ হয়নি ম্লান। ধৈর্য মানো গো ধৈর্য মানো, বড় মাল্য গলে তব হয়নি ম্লান, আজ হয়নি ম্লান। পান্ত এ চঞ্চলতা কোন শূন্য হতে এলো কার বারতা, কেন পান্ত এ চঞ্চলতা? নয়ন কিসের প্রতীক্ষারত বিদায় বিষাদে উদাস বিষাদে উদাস ঘন কুন্তল হার ললা করো বধু দয়া করো, বধু দয়া করো।
বই দেখতে দেখতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন, অনেক রকম খাবারের জায়গা আছে, সেইগুলোরও ছবি আমি তুলেছি, যদি ভালো লাগে দেখবেন। এর মধ্যে অনেকে আছেন যারা ঘরোয়া অনুষ্ঠানেও ডেলিভারি করে, তাদের নাম্বারও দেয়া আছে, যদি ভালো লাগে তাদের অবশ্যই একবার ডেকে দেখবেন। ছোটোখাটো খাবারের দোকানগুলোয় বেশ সুস্বাদু খাবার আছে।
আলো ধারা মন যে কেমন করে হলো দিশাহারা, রিমিকি ঝিমিকি ঝরে বাদরের ধারা, মন যে কেমন করে হলো দিশাহারা, রিমিকি পান্ত এ চঞ্চলতা।
এছাড়া কেসি দাস, তারপরে বিজলি গ্রিল, এইসব নামজাদা দোকানেরও স্টল আছে, যেমন ওয়াও মোমো এদের এখানে আছে। যদি ভালো লাগে আর হাঁটতে হাঁটতে আপনার পেটে একটু টান পড়ে, তাহলে অবশ্যই দাঁড়িয়ে একটু খেয়ে নেবেন। তার সাথে আছে ফাংশন, পেছনের দিকে ছোট্ট একটা জায়গা ঘিরে সেখানে ফাংশন হচ্ছে, নানান রকম গান আবৃত্তি আর তার সাথে নানান ধরনের খাবার স্টল যোগ হয়েছে। আর বইয়ের সম্ভার বেশ নামজাদা বিভিন্ন পাবলিশার্স যেমন আছে, ছোটোখাটো পাবলিকেশনসও আছে। বিভিন্ন মন্টেসরি স্কুল থেকেও এসছে তাদের অ্যাডমিশনের প্রমোশন প্রমোশন করতে। সুতরাং এক সব মিলে একটা ভরপুর এন্টারটেনমেন্টের জায়গা।
ছিল সে কে রিমিকি ঝিমিকি ঝরে বাদরের ধারা, মন যে কেমন করে হলো দিশাহারা, রিমিকি ঝিমিকি ঝরে।
সন্ধেবেলার দিকে যদি কিছু করার না থাকে অবশ্যই ঘুরে দেখতে পারেন এই ধরনের বইমেলা। আমি বলছি আপনাদের ভালো লাগবে। আর বইপ্রেমী হলে তো কথাই নেই, দুটো চারটে বই না কিনে আপনি বাড়ি ফিরতে পারবেন না। তাই আবার বলছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
টার্গেট কাস্টমারটাই
এইখানে দেখো না, ওর জন্য কিছু বই দেখতে পারো কিনা, অল্প দামে।
অ্যাক্টিভিটি বুকস
অনেক রকম বই আছে,
তুমি গিয়ে দেখো, কালকে তোমার ছুটি আছে,
এসেজ অ্যান্ড স্টোরিজ। হ্যাঁ
তোমার সুযোগ আছে কালকে দেখবে বই কার্ল মার্কস কি বই দেখতে
থাক, ছেড়ে দাও।
ঢাকুরিয়া স্টেশনের গায়েই ঢাকুরিয়া পাবলিক লাইব্রেরি অবস্থিত। এটি অনেক বছরের পুরনো, কিন্তু দিনে দিনে এর উন্নতি হচ্ছে। বই না পড়ার যুগে এরা যে বইটাকে নিয়ে এত সুন্দরভাবে এগিয়ে চলছেন সেটি বলাই বাহুল্য। এনাদের সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান বা সদস্য পদ নিতে চান, একদম অল্প টাকায় নানান রকম বই পড়তে চান, অবশ্যই আমায় জানাবেন। আমি এনাদের যোগাযোগ কিভাবে করতে হয় জানিয়ে দেবো।
যেটা বললেন আমায়,
আর এনারাই প্রতি বছর এই বই ফেয়ার বই মেলাটি আয়োজন করছেন এবং এনাদের কাছে আমার অজস্র ধন্যবাদ যে এখনও এনারা মানুষের মধ্যে বইয়ের প্রতি ভালোবাসাটা জাগিয়ে রাখতে পেরেছেন।
আমি এইরকম একটু ছোট ছোট বই হলে, তাই না?
নমস্কার।
দেজ না এটা, দেজ পাবলিশার। আমি এইরকম একটু ছোট ছোট বই হলে, ছোট ছোট বই হলে ভালো, তাই না?
হ্যাঁ, ছোট
দেজ না এটা, দেজ পাবলিশার। এই যে দেখো এইখানের বইগুলো, সাপে নেউলে।
হুম, ও কোন ক্লাসে পড়ে? ক্লাস টু এ পড়ে নাকি?
ও খুব
বইমেলার প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি, তাই শেষ করার আগে আরেকবার অনুরোধ জানাচ্ছি, পারলে এই বইমেলাটি একবার ঘুরে আসবেন। আমার মনে হয় বেশ ভালো লাগবে। ব্যস্তবহুল দিনের মধ্যে একটু সময় বার করে বইয়ের প্রতি ভালোবাসা যদি থাকে, একবার গিয়ে নেড়ে ঘেঁটে গন্ধও শুঁকে আসতে পারেন, কারণ বইয়ের গন্ধের থেকে আমার কাছে আর কোনো গন্ধই অত বেশি প্রিয় নয়। যদি ভালো লাগে একবার অবশ্যই যাবেন।